সমস্যা নাই, তোমরা আয়ো, তোমরা আয়ো, সমস্যা নাই তো।
তো ভিডিওর মধ্যে কথা চাইতেছে রিপনের লগে, রিপনে কি লগে কথা হলো, কথা ভাই পরে দিব ভিডিও করে লই তাদের কোনো কিছু বুঝে না, মোবাইলটা কেন?
আমার মেয়ে ছোট্ট একটা বা- মাসুম বাচ্চা, তার যে এরকম একটা ই করছে, আমি তার কঠোর বিচার চাই, এটাই আমার কাছে আবেদন।
তো ভিকটিমকে উদ্ধার করেছি এটি জানার পরে এবং সেটি টেস্টের জন্য এবং চিকিৎসার জন্য আমরা ঢাকা মেডিকেলে তাকে প্রেরণ করেছি। আর আসামি যারা রয়েছে তাদেরকে উদ্ধারের জন্য আমরা অভিযান পরিচালনা করছি।
আমরা ঘটনাটা তদন্ত করছি। কিছু কিছু বিষয় আছে জানেন, ফৌজদারি ফৌজদারি অপরাধের কিছু বিষয় কখনোই মীমাংসাযোগ্য নয়, তার মধ্যে এই ধর্ষণ বা ধর্ষণ চেষ্টার ঘটনা অন্যতম। যারা এই মীমাংসার চেষ্টা করেছে আমি মনে করি তারাও এই ঘটনায় সমানভাবে অপরাধী এবং তাদেরকেও আমরা অবশ্যই আইনের আওতায় আনবো এবং তাদের তাদের জন্য সর্বোচ্চ শাস্তি যাতে নিশ্চিত হয় আমরা সেই ব্যবস্থা করব। ধন্যবাদ।